বন্ধু সবার মনের মধ্যে কিন্তু একটা ফিলিংস থাকে মেয়েদের প্রতি। কেউ কেউ সেই ফিলিংসটিকে প্রকাশ করতে লজ্জা পায়। মেয়েদের সাথে খোলামেলাভাবে কথা বলা তো দূরের কথা, তাদের সামনে মুখোমুখি দাঁড়াতে পর্যন্ত তারা লজ্জা পায়। তাই জন্য আজকের ভিডিওতে এমন পাঁচটি টেকনিক তোমাদের সাথে শেয়ার করব, যার মাধ্যমে তোমরা সহজেই কোনো মেয়েকে নিজেদের প্রতি আকর্ষিত করতে পারবে। তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। Tips one, smile. মেয়েরা সাধারণত ছেলেদের হাসিতে পাগল হয়ে যায়। যে কোনো মেয়েকে অ্যাট্রাক্টেড করতে হাসি একটা মারাত্মক পদ্ধতি। যে মেয়ের প্রতি তোমার ফিলিংস বেশি, তাকে দেখলেই হালকা হাসি হাসি ভাব করবে। বেশি চওড়া হাসবে না, শুধু ঠোঁট দুটোকে প্রসারিত করে মৃদু হাসবে। দেখবে মেয়েটি অনেকটাই তোমার প্রতি আকর্ষিত হবে। আর একটা কথা, হালকা হাসির সময় ঠোঁটটাকে ভেজা ভেজা রাখবে, পারলে লিপ বাম ব্যবহার করবে, এতে আকর্ষণের পরিমাণ অনেকটাই বাড়বে। Tips two, perfume. বেশিরভাগ মেয়েই কিন্তু পারফিউম পছন্দ করে। ছেলেদের গা থেকে একটা সুন্দর স্মেল বেরোলে মেয়েরা তাড়াতাড়ি ইমপ্রেস হয়। মেয়েরা পছন্দ করে মিষ্টি টাইপের পারফিউম। তাই যে মেয়েকে তুমি তোমার প্রতি আকর্ষিত করতে চাও, তার সামনে গেলেই হালকা মিষ্টি পারফিউম মেখে যাও। এতে করে ধীরে ধীরে তোমার প্রতি তার একটা ফিলিংস জন্মাবে আর সহজেই তোমার প্রতি সে আকৃষ্ট হয়ে পড়বে। Tips three, hair style. ছেলেদের চুলের স্টাইল দেখেও অনেক মেয়েই পটে যায়। মেয়েদের আকর্ষণ করতে হেয়ার স্টাইল একটা অন্যতম রাস্তা বলতে পারো। দেখবে যে সমস্ত ছেলেরা ফ্যাশনকে গুরুত্ব দিয়ে নতুন নতুন ট্রেন্ডিং হেয়ার স্টাইল করে, হালকা কালার করে, চুলে জেল লাগিয়ে চুলের স্টাইল বাড়ায়, তাদের প্রতি মেয়েরা একটু বেশি পাগল হয়। ইয়াং এজের মেয়েদের নিজের প্রতি আকর্ষিত করার জন্য চুলের কাটিংয়ে পরিবর্তন আনো। যখন যে হেয়ার স্টাইল ট্রেন্ডিংয়ে চলবে সেই হেয়ার স্টাইলটাই করো, দেখবে বহু মেয়ে তোমার প্রতি পাগল হয়ে যাবে।
Tips four, stylish dress. বন্ধু, এখন কিন্তু সোশ্যাল মিডিয়ার যুগ। যখন যেই ধরনের পোশাক সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় তখন সেটি ট্রেন্ডিং হয়ে যায়। মেয়েরাও কিন্তু এটাই চায়, ট্রেন্ডিং পোশাকের ছেলেদের তারা বেশি লাইক করে। প্রচুর দামি দামি পোশাক কিনতে হবে তা কিন্তু নয়, অল্প দামের মধ্যেও নানা ধরনের স্টাইলিশ জামা কাপড় পাওয়া যায়। মানে এটা বলার যে মেয়েদেরকে আকর্ষিত করতে গেলে তোমাকে পোশাকের দিকে নজর দিতেই হবে। ভালো স্টাইলিশ পোশাক পরলে মেয়েদের সহজেই ইমপ্রেস করতে পারবে। Tips five, smart speaking. যে কোনো মেয়েকে নিজের প্রতি আকর্ষিত করার একটা মাস্টার টিপ হলো স্মার্টভাবে কথা বলা। যে কোনো কথার মধ্যে রং চং দিয়ে গুছিয়ে বলতে হবে। সব সময় সব সত্যি কথা বলতে হবে এমন কোনো ব্যাপার নেই, কিন্তু যে কথাটাই বলবে সেটা যেন স্মার্টলি হয়, তার মধ্যে কোনো রকম জড়তা বা তোতলামি না থাকে। যে ছেলেরা যত স্মার্ট কথা বলে তার প্রতি মেয়েরা ততই দুর্বল হতে থাকে। অনেক সময় মিথ্যে বললেও এমনভাবে সেটি বলবে যেন সেটি শুনে মনে হয় সেটাই সত্যি। এইভাবে যদি তোমরা এই পাঁচটি টিপসকে ভালোভাবে গুরুত্ব দিয়ে চলতে পারো, তাহলে খুব সহজেই অনেক মেয়েকে নিজের প্রতি অ্যাট্রাক্ট করতে পারবে, আর মেয়েরাও সহজেই তোমাদের প্রতি আকৃষ্ট হয়ে যাবে। তারা তোমার প্রতি সহজেই পাগল হয়ে যাবে। এই চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও পেতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে যুক্ত হয়ে যাও। ধন্যবাদ।